অত্যন্ত সুনামের সাথে এই পত্রিকা প্রকাশিত হয়ে আসছে। দুর্নীতি, অনিয়ম, অবিচারের বিরুদ্ধে সাতনদী পত্রিকা আপোষহীনভাবে তার কলম সংগ্রাম চালিয়ে গিয়েছে বিগত একটি দশক ধরে। কারাগারে আটক থাকা অবস্থায় আরও একটি বিস্ফোরক দ্রব্য আইনের তথাকথিত মামলায় তাকে অজ্ঞাতনামা আসামি হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। ওই একজন ট্রাক ড্রাইভার রসুলপুরের, তিনি একটি মিথ্যা চাঁদাবাজির মামলা দায়ের করেছেন। দুইজন পত্রিকা সম্পাদক অধ্যক্ষ আবু আহমেদ, জনাব হাবিবুর রহমান, সাতনদী পত্রিকা সম্পাদক সাংবাদিক ইয়ারব হোসেন এবং আরও একজন ব্যক্তির নামে। এই ট্রাক ড্রাইভার মজনু, ইনি প্রত্যক্ষভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি আওয়ামী লীগের নেতাদের সাথে থেকে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন। যারা ল ফোর্স এজেন্সি আছেন, প্রশাসনের লোকজন আছেন, মাননীয় জেলা প্রশাসক মহোদয় আছেন, আপনারা একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এই মামলাগুলোর আপনারা একটি ফয়সালা করবেন। এই মামলায় যদি প্রকৃত হাবিবুর রহমান কোনোভাবে যদি অভিযুক্ত থাকে, তা সুষ্ঠু তদন্ত যদি প্রমাণ হয়, তাহলে তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। আর তিনি যদি নির্দোষ হন, এই মামলা যদি তাকে সাজানো এবং তাকে হয়রানির উদ্দেশ্যে করা হয়ে থাকে, তাহলে এই মামলা থেকে তাকে অবিলম্বে তাকে প্রত্যাহার করুন এবং তাকে বেকসুর খালাস দিন এবং তাকে কারামুক্তির যত বাধা বিপত্তি আছে সবগুলো তাকে পেরিয়ে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন।